মাশাআল্লাহ সব কবুতর তো বিক্রি করে দিলাম। এই 2 পিস সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে, কোনো ভাই যদি মাদি নিতে চান, একটা একদম সুপার ডুপার কোয়ালিটির ক্রিম কালারের মাদি, রাজশাহীর উড়াবাজি গিরিবাজ, মাশাআল্লাহ খুব সুন্দর। আর আরেকটা হচ্ছে মুখির মাদি। তা আমি ক্রিম কালারটা যদি বিক্রি না হয় তাহলে আমার একটা কবুতর আছে, এই দেখেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, এটার সাথে জোড়া দিয়ে দিব। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমি বাবারে কালারটা দেখেন, জোস একটা কালার, এবং কি পায়ের মোজা কোয়ালিটি খুবই সুন্দর। চোখটা দেখেন একদম ক্রিম কালার, খুব সুন্দর একটা মাদি, রেয়ার একটা কালার। আমি যদি নটটার সাথে ছাড়ি দেখেন একদম মিলে গেছে, শুধু এটা গররা আর এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। তবে আশা করি বাচ্চা কেমন হবে জানি না, যদি বিক্রি হয় তো হয়ে গেল। আমার মানে বাড়িতে লাল গররার মাদির সাথে আমি ওটা জোড়া দিতে চাচ্ছি। আর এই মাদিটা যদি কেউ নিতে চান, এইটা এবং কি এই দাঁড়া, এইটা এবং কি এই যে এইটা, এই দুইটা মাদি একসাথে কেউ যদি নিতে চান নিতে পারবেন অবশ্যই, ঠিক আছে, যোগাযোগ করে নিতে পারেন। আর আমার কিছু কবুতর আছে, চলেন সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ কালারটা কেমন লাগছে আপনারা অবশ্যই স্ক্রিনে বলতেছি, কমেন্ট বক্সে জানাবেন। কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আমার পছন্দের একটা গররা নর, খুব সুন্দর একটা। আশা করি এটার সাথে জোড়া দিলে বাচ্চা কাচ্চা হয়তো হলুদ আসবে, তবে কেমন আসবে এটা বলতে পারছি না যতক্ষণ পর্যন্ত বাচ্চা না নিচ্ছি। আর আমার সিঙ্গেল একটা গররা বাচ্চা উঠছে, মিলির বাচ্চা বাড়িতে উঠছে, তো এগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে একটা গররা নর, আমার কাছে আরও এক জোড়া বেবি আছে, এই দেখেন আরও এক জোড়া গররা বেবি, মাশাআল্লাহ 4-5 পর হয়ে গেছে। হ্যাঁ, তো মেল ফিমেল 100% ওকে আছে, 100%। এটা হচ্ছে যে যেটা ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, আর বাম পাশেরটা ফিমেল। এটা সাপ চোখের, চোখটা বোঝা যাচ্ছে কিনা এই দেখেন, সাপ চোখ আরও ক্লিয়ার হয়ে যাবে যত বড় হবে, কালারটাও আরও সুন্দর হবে। তো এই হচ্ছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, রেখে দিয়েছি, দামে হয় নাই বিক্রি করব না, সব যে বিক্রি করে দিতে হবে এরকম না ভাই, যা দামে হয় নাই তা বিক্রি করব না ইনশাল্লাহ, থাকবে ঘরে পড়ে থাক, রাজশাহীতে যাচ্ছি নিয়ে যাই। যাদের ভালো লাগবে অবশ্যই জানাবেন পেয়ারটা কেমন লাগছে বা কেমন হয়েছে। এই হচ্ছে এক জোড়া টামলার, মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর।
এই হচ্ছে ছিল আমার আজকের কিছু কবুতর। আর শুরুতে যে 2 পিস দেখিয়েছি, একটা হচ্ছে মুখির মাদি এবং কি একটা আর ক্রিম কালার, রাজশাহীর ক্রিম কালারের মাদি। তো যাদের ভালো লাগবে ওই 2 পিস কবুতর সংগ্রহ করে নিতে পারেন। এগুলো আমার দামে হয় নাই, তাই আমি সেল করি নাই। চিন্তা করছি যা দামে হবে না সব নিয়ে যাব বা রেখে দিব, যখন আবার এগুলো বাচ্চা কাচ্চা হবে তখন বিক্রি করব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বাড়িতে গেলে আরও কিছু কবুতর আমার দেখাবো, সে অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।